আসসালামু আলাইকুম, আমি Asfia Al Malala আজ আবৃত্তি করছি শ্রীজাত কবিতাটি। তুমি তো হেঁটে যাবে শহুরে পথে, আকাশে খসে যাবে তারা, মেঘেরা জেনে যাবে এমনও ঘটে বৃষ্টি হবে দিশেহারা। তুমি তো ভিজে যাবে ভিতরে, একা ঠোঁটেরা মেপে নেবে হাসি। আমারও কাছ থেকে হরিণী দেখা, আমিও জল খেতে আসি। তুমি তো ভেবেছিলে প্যারিসে বিকেল, বৃষ্টি হবে ক্যাফে ঘিরে। আমার দিন সবই হয়েছে ফিকে তুঙ্গভদ্রার তীরে। তবুও দেখা হবে শহরে পথে, তারার কুচি রেখো পায়ে। মেঘের বিয়ে হবে বৃষ্টিমতি, পালকি যাবে দুর্গায়। তুমিও ফিরে যেও সন্ধে হলে, বর্ষা পায়ে পায়ে বাজুক। ডেকেছ অসময়ে ফাগুন বলে, তোমাকে নাম দেব লাজুক। ধন্যবাদ।